সবাই জানে আমি ভালো ছাত্র, আমিও জানি আমি ভালো ছাত্র, কিন্তু আমি যে গণিত পারি না এটা তো সবাই জানে না। সব টিচারের কাছে আমি ভালো করে পড়া দিই, কিন্তু আমার গণিতের দুর্বলতার কথা তো কেউ জানে না। সবার কাছে ঠিকঠাক করে পড়া দিই। আচ্ছা, এর জন্য কি আমার কোনো ক্ষতি হবে? আমি তো সেরকম ম্যাথ পারি না। আচ্ছা, এর জন্য কি আমার স্বপ্নটা ভেঙে যাবে? আমার পরীক্ষায় কি ভালো রেজাল্ট আসবে না? আমি কি আর মা বাবার স্বপ্ন পূরণ করতে পারবো না? এই চিন্তাগুলো যখনই আসে তখনই মনের ভিতরে অনেক খারাপ লাগে। আসলে খারাপ লেগেই বা কী হবে, আমি তো চেষ্টা করছি, বাট এর থেকে আমি রেহাই বা এর থেকে আমি বের হওয়ার উপায় পাচ্ছি না। আচ্ছা, এর থেকে বের হওয়ার কি কোনো উপায় আছে?
আচ্ছা, তোমারও কি এই সমস্যা? যদি তোমার সমস্যা এইটা হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি দেখার পরে তুমি ইনশাল্লাহ এটার সমাধান পেয়ে যাবে। আমিও তোমার লেভেলটা পার করে আসছি, এজন্য আমি জানি ওই সময় কি কি রকমের অনুভূতি বা কি কি রকমের ভয় ভিতরে কাজ করে। তো সেখান থেকেই মূলত আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করার ট্রাই করি। তো তোমরা খেয়াল করলে দেখবে যে Towfik's Tutorial-এ শুধু ম্যাথের ভিডিওগুলোই অনেক বেশি, কারণ প্রতি বছর বিপুল সংখ্যক ছাত্রছাত্রী ম্যাথে ফেল করে, আর আমি চাই এই জিনিসটা কমে আসুক। এই জন্য তোমাদের জন্য শুরু করেছি নতুন একটা প্ল্যান। সেই প্ল্যানে কি থাকবে? প্রত্যেকটা অধ্যায়ের উপর, প্রত্যেকটা অধ্যায় বলতে কোন কোন অধ্যায়, যে অধ্যায়গুলো থেকে মোটামুটি প্রশ্ন এসে থাকে সেই অধ্যায়গুলোর কথা আমরা বলছি। ওই অধ্যায়গুলো সম্পর্কে আমরা প্রথমে কয়েকটা করে আমরা ক্লাস দেব। প্রথমে ওই অধ্যায়টা সম্পর্কে আমরা বেসিক বেসিক আলোচনা করব, ঠিক আছে? বেসিক জিনিসগুলো আলোচনা করব। তারপরে বইয়ের ম্যাথ, বইয়ের ম্যাথ তিন নম্বরে আছে কি এম সি কিউ, চার নম্বরে আছে কি সি কিউ। এবং আমরা যদি এই যে বেসিক প্লাস বইয়ের math plus M C Q plus C Q করি, এখান থেকে আমার এস কিউটা বা শর্ট কোশ্চেনটা আমার হয়ে যাবে। তো এই বিষয়গুলোকে লক্ষ্য রেখে আমরা তোমাদের জন্য ভিডিওগুলো আপলোড করব, যেখানে আমরা শুধু প্রত্যেকটা অধ্যায়ের এসএসসি ম্যাথের এসএসসি জেনারেল ম্যাথ নিয়ে কাজ করব। প্রত্যেকটা অধ্যায়ের উপর যেখান থেকে প্রশ্ন আসে সেরকম কয়েকটা অধ্যায়কে আমরা কেন্দ্র করে ভিডিওগুলো আপলোড করব। যদি তোমাদের রেসপন্স ভালো থাকে তাহলে আমরা ওইটা নিয়ে কাজ করব। তোমরা যদি ক্লাসগুলো করতে উৎসাহী হও তাহলে পারে আজকের ভিডিওটির নিচে তোমরা একটা কমেন্ট করে দিও যে আমরা রাজি আছি, ঠিক আছে? জাস্ট এই কমেন্টটা করবে, তাহলে প্রত্যেকটা অধ্যায়ের উপর আমরা ভিডিও দিয়ে থাকবো। আর একটা কথা মনে রাখবে, সময় এখন হতাশার নয়, সময় এখন স্বপ্ন করার, ঠিক আছে? আল্লাহ হাফেজ।